عن ابن عباس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم أنه مر قبرين يعذبان। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। সুবহানাল্লাহ। ওই দুইটা কবরের ভিতরে আযাব হচ্ছে। কি হচ্ছে? আযাব হচ্ছে। খুব খেয়াল করে হাদিস শুনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলছেন, আমি আর এমিয়া স্পিকার আওয়াজ দিচ্ছি মাত্র। কথা বলতেছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। فقال إنهما لا يعذبان وما يعذبان في كبير। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, থামো, এই দুটা কবরের ভিতরে আযাব হচ্ছে, তবে তাদের এই কবরগুলোতে বড় কোনো কারণে আযাব হচ্ছে না, বড় কোনো কারণে আযাব হচ্ছে না, তাহলে ছোট কারণে আযাব হচ্ছে। আচ্ছা, এবার আসেন, কারণটা ছোট, আযাবটা কি ছোট? কারণটা ছোট। কেউ একটা আপেল চুরি করেছে, কি একটা আপেল, আপেলটার দাম পনেরো টাকা অথবা বিশ টাকা, কিন্তু সবাই মিলে ধরে এক মণ ওজনের একটা পাথর আপেল চোরের মাথার উপর উঠাই দিছে, দিয়ে বলল যে এভাবে তিন ঘন্টা দাঁড়িয়ে থাকবি, এটা তোর একটা আপেল চুরির শাস্তি। তা এখন চুরিটা বিশ টাকার, শাস্তিটা অনেক বড় না? এটার বলে লঘু পাপে গুরুদণ্ড, লঘু পাপে গুরুদণ্ড। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বড় কোনো কারণে শাস্তি হচ্ছে না, কিন্তু শাস্তি হচ্ছে। কি কারণে শাস্তি হচ্ছে? আম্মা আহাদুহুমা ফাকানা লা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল। প্রথম জন প্রথম কবরে আযাব দেওয়া হচ্ছে, লোকটা প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করত না, যেখানে সেখানে বসে যেত, প্রস্রাব ছিটকে তার গায়ে পড়তো, এত সূক্ষ্মভাবে পড়তো যে বুঝতে পারতো না তার গায়ে প্রস্রাব পড়েছে, সেটা নিয়ে হয়তো ওযু করতো, নামাজ পড়তো। আল্লাহ আমাদেরকে আপনি রহম করেন। ভুলটা কি দেখছেন কি সূক্ষ্ম, মানে প্রস্রাব করার সময় এমন সূক্ষ্ম ফোঁটা গায়ে আসছে যে সে তাকিয়ে থেকেও বুঝেনি যে তার গায়ে প্রস্রাবের ফোঁটা এসেছে, সে কনফার্ম তার গায়ে প্রস্রাবের ফোঁটা আসেনি, কিন্তু এসেছে। ওইভাবের উপরে ইবাদত বন্দেগী করেছে অথবা করে নাই, নাপাক ছিল। কি ছিল? টোটাল কথা হচ্ছে সে নাপাক ছিল।
এই জন্য তার কবর আযাব হচ্ছে। ওয়া আম্মাল আখিরু ফাকানা ইয়ামশি বিন-নামিমা। দ্বিতীয় ব্যক্তির অপরাধ ছিল সে সবুলখুরি করে বেড়াতো, এতের কথা এতের পিছনে, এতের কথা এতের পিছনে লাগাইতো। বুঝছেন তো সবুলখুরি, এটা আপনারা বুঝেন সহজ, আমি ব্যাখ্যা করব না, সময় কম। কেমন সবুলখুরি করত, এক এক কবরে আযাব হচ্ছে, প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করতো না, আরেক কবরে আযাব হচ্ছে সবুলখুরি করত। এই দুইটা অপরাধে কবরগুলোতে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে। সুম্মা আখাযা জারিদাতান রাতবাতান ফাশাক্কাহা বিনিসফাইন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, একটা তাজা খেজুরের ডাল নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো তারা একটা তাজা খেজুরের ডাল নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাশাক্কাহা নিসফাইন, এটাকে দুই ভাগ করলেন। সুম্মা গরাযা ফি কুল্লি কবরিন ওয়াহিদা, এবং প্রত্যেক কবরের মাঝখানে এক টুকরা করে ডাল গেড়ে দিলেন। সুবহানাল্লাহ। ফাকালু ইয়া রাসূলুল্লাহ লিমা সানা'তা হাযা, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি এটা কেন করলেন? খেজুরের ডাল তো এর আগে আমরা দেখিনি, কোনো কবরে দেনও নাই, আজকে এই দুই কবরে আপনি এটা দিয়ে দিলেন। ফাকাল লাআল্লাহু আন ইউখাফফাফা আনহুমা মা লাম ইয়াইবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আশা করছি যতক্ষণ পর্যন্ত ডালগুলো না শুকাবে ততক্ষণ পর্যন্ত আযাব কিছু কম করা হবে। সুবহানাল্লাহ। এই হাদিসের আলোকে আমাদের দেশে কবরের উপরে খেজুরের ডাল গাড়া হয়। এখন আসেন, এই হাদিস ইমাম বুখারী বর্ণনা করেছেন। মুহাদ্দিসিন কেরাম এটার অনেক কথাবার্তা বলেছেন, অনেক ব্যাখ্যা করেছেন। এক নম্বর ব্যাখ্যা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে কিংবা এর পরে আর কোন কবরে খেজুরের ডাল গাড়িয়েছেন মর্মে কোনো প্রমাণ নাই। কথা কি বুঝতেছেন? এই দুই কবরের আগে কোন কবরে রাসূল এভাবে খেজুরের ডাল গাড়ান নাই, এর পরেও গাড়ান নাই। কথা কি বুঝতেছেন? এক নম্বর। দুই নম্বর হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন এই দুই কবরে আযাব হচ্ছে, জানতেন, যেভাবে জানেন, ওহী এসেছে অথবা ওয়াহি আসেনি, যেভাবে জানেন তিনি জানতেন। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দুই কবরে আযাব হচ্ছে, আমরা বিশ্বাস করেছি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে কিনা? আপনি যে আপনার আব্বার কবরে বা আমি যে যাই আমার মুসল্লির কবরে এটা গাড়াইলাম, আমি কি জানি কিনা এখানে আযাব হচ্ছে? তো তাহলে আমি কি বুঝি গাড়াইতেছি? কথা কি বোঝা যায়? হাদিসের ব্যাখ্যা শুনেন, আপনি যে গাড়ান কোন দলিলের ভিত্তিতে? হাদিসকে দুই রকমে বুঝতে হয়, এক রকম হলো লগবী অর্থে, আরেক রকমে হলো ইসতিলাহি অর্থে। অনেক হাদিস, অনেক শব্দ আছে যেগুলির লঘবী অর্থের সাথে ইসতিলাহি অর্থের মিল থাকে না, মিল থাকে না। ইসতিলাহি অর্থে যায়, দেখা গেছে যে বিষয়টাকে ব্যাখ্যা করার পরে বিষয়টা ভিন্ন রকমে বোঝা গেছে। এই জন্য হাদিস বুঝতে যে জিনিসটা লাগে এটার নাম হলো মুস্তালাহাতুল হাদিস। মুস্তালাহাতুল হাদিসের জ্ঞান লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী এসেছেন সব নবীর বাইরে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলাদাভাবে খাসাতান পাঁচটি জিনিস দিয়েছেন। তার ভিতরে একটা হলো জাওয়ামিউল কালাম, অধিক অর্থবোধক কথা বলার যোগ্যতা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এক্সট্রা ভাবে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার কথা হবে ছোট্ট, কিয়ামত পর্যন্ত দার্শনিকরা, বিজ্ঞানীরা আমার এই কথার ব্যাখ্যা করতে করতে হয়রান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, এটা দেওয়া হয়েছে তাকে। এজন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস আছে অল্প কথায়, কিন্তু তার ব্যাখ্যা বিশাল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এর আগেও কোনো কবরে গাড়ান নাই, এর পরেও গাড়ান নাই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনেছেন এই কবরে আযাব হচ্ছে। এখন আমি গাড়াইয়েছে কি বুঝি গাড়াইয়ের, আমি কি জানিনি এখানে আযাব হচ্ছে? আমি তো জানি না। আর আমি এটা মনে করতাম ওকিল্লায় আমার আব্বা মরছে না, আমার চাচা মরছে, আমার মুসল্লি মরছে, আমি দোয়া করি আল্লাহ তারে জান্নাত দিক, এটাই আমার দায়িত্ব, ঠিক কি না? সে গুনাহগার, আল্লাহ তারে মাফ করে দিক, নাকি এর বাইরে কোনো কথা আছে? আমার কোনো কথা নাই তো, আমার আমার কাজ হলো এটা। তা এখন আমরা এটাকে উসুল বানিয়ে ফেলছি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরে হাদিসের উপর কবরের উপরে খেজুরের ডাল গেঁথে দেওয়া যদি সওয়াবের কাজ হতো, অন্তত এ বিষয় আমাদের চার ইমামের কোনো না কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যেত, ঠিক নয় কি? কিন্তু ওনাদের কোনো কাউল তো আমরা পাইনি, কোনো হুজুর বলতেও শুনিনি। তবে আমাদের দেশে তো ধর্ম চলে দাদাই গেছে বানতে দান, বানতে আছে ও দাদা, এই সিস্টেম মানে চলতেছে চলে, এটাকে রোখাবার মতো জ্ঞান থাকলেও কেউ আর প্রয়োজন মনে করে না। খালি বালি জানা যায় আইসি, এটা আর কি দরকার এটা করবার, কথা বুঝেন না? মানে দায়সারা করছে। তো আমি আপনাদেরকে সেইভাবে মূল্যায়ন করি না। আপনারা আমার হৃদয়ের কুটুম, আত্মার আত্মীয়। আপনাদের সাথে আমার রিশতা একটাই, সেটা হলো আত্মার সম্পর্ক। আপনারা আমার আত্মার আত্মীয়। আর আপনারা যে ভাষায় আর যে মানসিকতায় আমাকে দেখেন, এ কথা সত্য, আমি আপনাদের ইমাম। সত্য না? আমার প্রতি দরদ লাগবে আপনাদের, আমারও দরদ লাগবে আপনাদের। দুটো একসাথ হওয়ার পরে কিছু আপনি পাবেন, আমিও কিছু ইনশাল্লাহ দিতে পারবো। সুতরাং কবরের উপরে খেজুরের ডাল গাড়ানো এটা কোনো লাজিম আমল নয়।